আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার অনেক ঠান্ডা, অনেক জ্বর, তবুও একটা ভয়েস দেওয়ার জন্য আমি হচ্ছে ভিডিওটা এডিট করছি। এই ভিডিওটা অনেকদিন আগের ঈদের ভিডিও। আমি যখন বাড়িতে গিয়েছি সবার জন্য টুকটাক শপিং করেছিলাম, তো আজকে দেখি ভিডিওতে সবার রিয়াকশনগুলো।
নাইস।
আমি
এই গাড়িটা দেখো, ওয়াও!
পাঞ্জাবি তো ওয়াও।
দাঁড়াও দাঁড়াও, এই যে দেখো দেখো, এই যে, হ্যাঁ ধরো।
পাঞ্জাবি সাইজ ঠিক আছে,
Wow, you are looking amazing! Wow!
Panjabi size ঠিক আছে।
আর দিয়ান শুরুতেই এত ভালো রিয়াকশন দিয়েছিল, ও এত খুশি হয়েছে ওর জন্য একটা পাঞ্জাবি নিয়ে এসেছিলাম বলে, আর ও এটা দেখে অনেক বেশি খুশি হয়েছিল। আর এটা হচ্ছে আম্মুর জামা, আম্মুকে বের করে দেখালাম।
স্টিকার গুলো এটা দিস লেগা।
Yeah!
আরো আরো জোরে করো।
Yeah!
এটা এটা তোমার আম্মুর জন্য এনেছি,
Thank you ছোট মা, thank you. হ্যাঁ, এটা আম্মুর জন্য,
এটা দিয়ানের আব্বুর জন্য এনেছি,
হ্যাঁ
এটা বাবার, এটা বাবার জন্য কিনেছে, দেখো
এটা তোমার বাবার জন্য।
দেখি তো,
এটা বাবার।
দেখো তো,
দেখি আর তোমারটা দেখি তো।
এই যে এটা, এটা বাবার, তাকাও,
হ্যাঁ
দাও তোমারটা খুলে দিব।
এটা বাবার আর এটা আম্মুর।
হ্যাঁ খুলে দাও। হ্যাঁ দেখি তো, আমার আমারটা বেটি, তোমারটা বেটি, বাবারটা বেটি।
কাঠটা বেশি ভালো হয়েছে, তিনজনেরটাই বেশি হয়েছে।
হ্যাঁ ইয়ে এটা খুলো।
ইয়ে, এটা কি আম্মু খুলমু দেখবা?
আর এটা হচ্ছে আপুর জন্য নিয়েছিলাম সুতি একটা থ্রি পিস। আমি মানে এতটা আশা করি নাই যে আমার আপুর এত পছন্দ হবে। তারপর আপুও অনেক ভালো একটা রিয়াকশন দিয়েছে, আমার আপুরও অনেক বেশি পছন্দ হয়েছিল ড্রেসটা। সবার জন্য টুকিটাকি কোনো না কোনো ঈদে কিছু কেনাকাটা করলেও আপুর জন্য ম্যাক্সিমাম টাইমে অ্যাকচুয়ালি কোনো কিছু কেনা হয় না, এবারই মনে হয় ফার্স্ট টাইম দিলাম।
পায়জামা হলো কেমন?
দেখছি এখন সরো, এখানে আসো, এখানে আসো, এখানে বসো।
হ্যালো গাইস,
এই যে এখন বড় লোকের জিনিসপত্রগুলো।
বড়লোকসের জিনিসপত্র খুলি এখন।
এই যে তোমারটা, আম্মুরটা দেখো, আম্মুরটা দেখো,
মামা
বড়লোকসের,
হ্যাঁ
দেখি
মামা
তোমার খুলে দাও,
এটা হচ্ছে বড়লোকসের
কি কি
হবে না, দশটা না পাঁচটা না একটা ভাই, হয়তো এক্ষুনি পরে দেওয়া তুমি।
একটু পয়রা দেখো মোতাসিন, কারণ আমি তুমি পড়ো।
সেই
ঠিকই আছে।
হ্যাঁ, গেঞ্জি খুলে পর।
আম্মুরটা দেখি তো, ফ্যান্টাস্টিক।
মা ফ্যান্টাস্টিকও বলতে
ফ্যান্টাস্টিক।
দেখি তো, আমি আমি আমাকে একটু ছাড়ি
পারে। গায়ে দাও তো দেখি। না তুমি গায়ে দাও।
আমাকে একটু সাজাই দাও তো, গায়ে ধরো। ওই কোথায় আমাকে একটু সাজাই দিই তো,
ফ্যান্টাস্টিক.
দেখি তো ছবিতে।
সুন্দর লাগছে।
হ্যালো গাইস, দেখো আমাদের আমার গেঞ্জি জামা আর নাও।
হ্যালো গাইস, ঠিক আছে।
এখন দেখেন আমার জামা
Hello guys, hello
আচ্ছা
আর আমার
guys.
বাবারটা দাও,
মনে হইতেছে ও লাইভে আছে, ব্লগ করতেছে, ওর স্টাফ ওর সাহায্য করতেছে।
খুলে দে তো, খুলে দাও তো
আম্মু কইলো ওই করলো না, না আর খুলে দাও তো।
হ্যাঁ,
দেখি।
আরে দিন না দিশা দিন না।
তোমারটা
পুরোটা খুলো না, পুরোটা খুলো না, পুরোটা খুলো, হ্যাঁ এভাবে ধরো,
পুরোটা খুলো না, এখানে ধরো। হ্যাঁ বলো, এটা বাবার।
Hello guys.
এটা বাবার। হ্যালো গাইস, আর দেখি সবারটা দেখি,
ঠিক আছে।
সবারটা এখন দেখো, মামারটা দেখো, মামারটা দেখো।
এই যে এখন একজনের মামারটা দেখি এখন।
একদম ঠিক আছে, হাত
কিন্তু দামটা অনেক বেশি হয়েছে দিলাম।
আর আমারটা দেখো, আমারটা দেখো, আমারটা আমারটা দেখো।
আমার কাছে কাপড়ের তুলনায় দামটা।
সবারটাই মোটামুটি সবার পছন্দ হয়েছে, বাট আমার ভাইয়েরটা নাকি পছন্দ হয় নাই, দাম নাকি বেশি হয়ে গিয়েছে। তারপর এটা চেঞ্জ করে আমি আবার ওর জন্য পাঞ্জাবি কিনে দিয়েছিলাম। আর এই তো ছিল আজকের আমার ব্লগ। সবাই একটু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।